উত্তরবঙ্গ মানে আমাদের নওগাঁ। নওগাঁর রান্না মানেই কিন্তু একটা জড়িয়ে আছে মাটির ঘ্রাণ, মাটির চুলার স্বাদ, তাই না? আর তার সাথে জড়িয়ে আছে একদম সহজ ঘরোয়া কিছু প্রয়োজনীয় জিনিস দিয়ে অসাধারণ একটা রেসিপি। মানে আমার মনে হয় যে আমাদের উত্তরাঞ্চলের প্রত্যেকটা রান্না অসাধারণ হয়। আজকে আমি যে মাছের ঝোলটা রান্না করেছি সেইটাতে আমি কিন্তু কোনো রকম আদা বা রসুন বাটা কোনো কিছু ইউজ করি নাই। একদম আমার ফ্রেশ জমির গোল আলু, তার সাথে সজনে ডাঁটা, আর তার সাথে আমার পুকুরের ফ্রেশ একদম তেলাপিয়া মাছের ফ্রেশ ফ্রেশ সব ফ্রেশ একটা মাছের ঝোল। এই গরমের দিনে যদি হালকা পাতলা দুপুরে এইরকম একটি মাছের ঝোল হয় তাহলে কি আর কিছু লাগে? আমার তো মনে হয় না। আমি আজকে রান্নাতে কোনো রকমের কোনো আদা বাটা রসুন বাটা কিচ্ছু ইউজ করি নাই, একদম নর্মালভাবে সিম্পল প্লেনভাবে আজকের মাছের ঝোলটা রান্না করেছি। আমি একটু ঝালটা বেশি খাই, এর জন্য ঝালটা বেশি।
আপনাদের যদি রেসিপি ভালো